বাজে মোটামুটি 12:30, আর এখন ঘুরছি আমি একাই। একদল ডাকাত বেরিয়েছে, আর উহারা মানে ফাঁকা জায়গা গ্রাম বটে, তো এখানে এসে লুট করে নিয়ে চলে যাচ্ছে। ভূত বেরিয়েছে। আর কোন গাছটা ভূত আছে বুঝলে তো?
ওই গাছটায় ভূত।
কি ভূত আছে? এমনি কর, এমনি কর। হয়তো যে আমি আমার ঘরে নাই, আমি এসেছি আমার দিদির ঘর। আর আমি আসছি কটা, 10টা 11টার সময় এসেছি, আর এখন বাজে 4টা। মানে গোটা দিনে বিচ্ছিরি ঘুমাইছি, বিচ্ছিরি ঘুমাইছি। তো এটা থেকে একটা জিনিস তো বুঝতে পারলি যে দিনে আমার ঘুম হয় নাই, এটা লয় ব্যাপারটা, আমি ঘুমাবার ফুরসত পাই নাই। তো এখন মোটামুটি আমার ভিডিওগুলো দেখছিল, এখন চলছিল, সবাই দেখছিল, তো কমফোর্টেবল হয়ে গেলি মনে হয় আমি ভিডিও বানাই। তো এখন উঠলি, মুখ হাত পা ধুই, তারপরে একটু ছাদ দিকে উঠবো, কিছু গল্প আছে, কথা বলার আছে, কিছু শেয়ার করার আছে। তো চলো উঠি। আর এটা একটা গ্রাম সাইড বটে, তো এখানে একটু ঠান্ডাটা একটু বেশি আছে আমাদের এখানে তুলনায়। তো আর আমি একটা টি-শার্ট আর লোয়ারটা ছাড়া মনে হয় কিছু আনি নাই সঙ্গে, দেখতে হবে, আমি জানি না যে থলিটার মধ্যে কী কী দিয়েছে। যদি নাই তো আমার একটু প্রবলেম হয়ে যাবে, কারণ ঠান্ডা এখন থেকে লাগছে। এখন কটা বাজে? 4টা বাজে, আর এখন থেকে ঠান্ডাটা লাগতে শুরু হয়ে গেছে। যদি না এনেছি তাহলে বিপদ হয়ে যাবে, চাদর টাদর ঢাকা নিয়ে, কম্বল টম্বল ঢাকা নিয়ে রাত্রে কাটাতে হবে। তারপর দেখছি থলি কী দিয়েছে। যাই, এখন মুখ হাত পা ধুয়ে নিই, আর এই ভালো ভালো ভিডিওগুলো যেগুলো চলছে এগুলো এখন অফ করি, পরে দেখবো, ফুরসতে দেখবো। তো চলো মুখ হাত পা ধুই। তো আমার মনটা বলতেছিল যে সোয়েটার তো দিয়ে পাঠাবো কি না দিয়ে পাঠাবো না, ঠান্ডার সময় বটে। ঠিকই আছে, ঠান্ডায় বাঁচলে সে কাজ, এমনিতে আমার শরীর খারাপ হয়ে যায়, আর যদি না পরি তো আরও বেশি শরীর খারাপ হয়ে যাবে, তার চেয়ে ঠিক আছে। আমি যেখানে আছি এটা একটা গ্রাম বটে, আর আমি এখন মানে ভিডিওটা শ্যুট করার জায়গা খুঁজে পাচ্ছিলাম না। ছাদের যাওয়ার ছিল, তো ছাদে তালা দিল না, তালা চাবিটা দিল না। আর ওটার কারণটা আমি বলছি। দু এক সপ্তাহ থেকে এইখানের মধ্যে একটা কথা চলছে যে বলছে, এবার ঠিক না ভুল ওটা জানি না, যে একদল ডাকাত বেরিয়েছে, আর উহারা মানে ফাঁকা জায়গা গ্রাম বটে, তো এখানে এসে লুট করে নিয়ে চলে যাচ্ছে। তো কিছুদিন আগে রিসেন্ট নাকি এদের সামনের গ্রামটা তো হয়েছে, আর ওই জন্যে আমাকে ডাকা, যেহেতু এরা একাই থাকে, তো আমি আলি মা কালী দু একজনকে তো আমি মোচড়াই দেবো, ওটা আলাদা ব্যাপার আছে, কিন্তু জিনিসটা হচ্ছে ফাঁকা জায়গা। এবার যেটা শোনা যাচ্ছে যে একটা বোলেরো গাড়ি আসছে, ওটার মধ্যে নজনের মতন থাকছে, আর ফাঁকা ফাঁকা ঘরগুলো টার্গেট করছে, আর ইয়াদের ঘরটা একটু বেশি ফাঁকা আছে, তো একটু ভয়ের কারণ আছে এখানের মধ্যে। আর ওই জন্যে উপরে তালার চাবিটা দিল না আমাকে, যে যদি বাই চান্স ভুলে ভালে যায় তালা লাগাতে, তো একটু অসুবিধা হয়ে যাবে। আর বাদ বাকি এই এলাকাটা পুরোটা ফাঁকা আছে, আমি ঘরটা দেখাচ্ছি নাই, ওটা একটা সেফটি পারপাস। ঘরটা দেখাচ্ছি না যে কোন মানে কোথায় আছি আমি। আর এইখানে ওই জিনিসটার ভয়টা এতটাই খাতারনাকভাবে ছড়াই আছে যে কেউ এখন যেমন 5টা বাজছে, তো 6:30 বাজবে, তারপর কেউ ঘর থেকে বেরোবে না। এমনিতেই এখন ঠান্ডার দিন, অন্ধকার হয়ে যাচ্ছে, কিন্তু এখানে অবস্থাটা এমন হয়ে আছে যে 6:30 যেই বাজছে আর ঘর থেকে কেউ বেরাচ্ছে নাই, এমনকি জানলা কপাটও খুলছে না ঘরের। তো দেখবো যে জিনিসটা কী বটে, সামনে যদি এসে গেছে তো হয়তো ওয়ার ফের, নাহলে আমার ফের। কিন্তু আমার মনে হয় নাই যে এতটাও খতরনাক জিনিসটা বটে, কারণ গুজবটা ছড়ায় না, তো ওইরকম জিনিস বটে কিছু একটা। তো দেখি কি বটে। আর এইসব জিনিস থেকে অ্যাকচুয়ালি ক্ষতি হয়ে যাওয়াটা সবাই ভয় করে যে একটু জন্য কোনো একটা বড় কিছু ক্ষতি হয়ে যাবে। তো দেখি কি বটে। গ্রামের লোকগুলাও এখানে নিজের সেফটির জন্য কাজ করছে। প্রত্যেকটা ঘরের, গ্রামের ঘরের এক একটা ছেলেকে রাতে পাহারা দিতে বলছে। অ্যাকচুয়ালি ওটা ভালো, তাহলে সেফটি থাকবে। কিন্তু মানে ইয়াদের ঘরটার মধ্যে এই সাইডটার ছেলে একটাও মানে ছেলে নাই, সবাই বাইরে বাইরে খাটতে গেছে। এটাই হচ্ছে মেন প্রবলেমটা। বাকি সামনাসামনি যে গ্রামগুলো আছে, গ্রামের ওখানে সবাই পাহারা দিচ্ছে। অনেকে বলছে তো যে দেখেছে, এবার কোনটা ঠিক কোনটা ভুল কেউ জানে নাই এখন, মানে পুরোপুরিভাবে কেউ দেখে নাই যে জিনিসটা কী বটে, আসছে ওরা কে বটে, কোথাকার বটে, কীভাবে আসছে জানে নাই। কিন্তু ওই যে গুজবটা ওটা ছড়াই গেছে অনেক খাতারনাকভাবে, খারাপভাবে। তো সবাই একটু ভয়ের মাহলটা আছে এখানে সবাই। যেমন এখন যত গাড়ি চলছে এগুলা এমনিতেই কম চলে এখানে গাড়ি রোডগুলো, কিন্তু একটু পর একটাও থাকবে না ওই ভয়টার কারণে। এমনকি এই গ্রামে ও গ্রামে যারা আসা যাওয়া করে রেগুলার, ওরা বেশি কথাটা ছড়াচ্ছে যে এরকম হচ্ছে, এরকম হচ্ছে, তালা কাট দিচ্ছে, ঘর ঢুকে দিচ্ছে। তো সত্যি না ভুল কেউ জানে নাই এখানে এই গ্রামের, কিন্তু এটা ঠিক যে এই গ্রামটার সামনের গ্রামটায় কিছু একটা হয়েছে। এবার ওটা ওরাই করেছে না কে করেছে ওটা কোনো ঠিক নেই। যে কথাটা সবচেয়ে বেশি ছড়াচ্ছে ওটা হচ্ছে ওরা আসছে, পাচ্ছে আর ডকুমেন্টগুলোকে সব জ্বলাই দিচ্ছে। কতটা ঠিক কতটা মিথ্যা বটে জানি নাই। দেখি তো গোটা রাতটা আছি, কোনো যদি সেরকম দেখা পাই তাহলে তোমরাও দেখবে জিনিসটা, আর যদি না থাকে তাহলে বুঝে যাবে যে জিনিসটা মিথ্যা ছিল বা আজ হলো না এই জিনিসটা। তো দেখি। আর এখন যে জায়গাটা দাঁড়ায় আছে, এই জায়গাটা অনেক শান্ত আছে, এই ব্রিজ বটে।
আর ছাদ দিকে আমরা দেখা পাবো যে মানে এসেছে কি না এসেছে।
তো এই যে জায়গাটা আছে, জায়গাটা অনেক বেশি শান্ত আছে। এদিকে পুরা অনেক দূর আছে, ওইদিকে দুমদুমি আছে পাওয়ার প্ল্যান্ট, আর এদিকে হ্যাঁ, তো মাঝ মানে চুপচাপ যদি কোথাও দাঁড়িয়ে থাকার আছে তো এই জায়গাটা অনেক ভালো আছে।
রাস্তাটা।
আর যারা এখানে থাকে ওদের জন্য একটু রিস্কি আছে, কিন্তু সাহস করে ওদেরকে থাকতে হবে, ঘর ছেড়ে তো কেউ পালাতে পারবে না। তো সাহস করে মানে সব জায়গায় টিকে থাকা যায়। অনেক কত খাতারনাক খাতারনাক ডাকুর জায়গাগুলো থাকা যায়, এগুলো তো মানে তো আসল এই সময়টা এখন একটু গরম গরম আছে না খবরটা, একটু সবাই বেশি ভয় আছে সবার মধ্যে। এই যেমন এখন কটা বাজছে, 5:30 বাজছে না, 6:30 বাজতে বাজতে এই জায়গাটা পুরো অন্ধকার যাবে আর পুরো ফাঁকা, কেউ থাকবে না কোথাও। এমনিতেই এই রোডটা দেখতে পাচ্ছি যে যতক্ষণ থেকে আমি আছি বেশিরভাগ এক দুটো গাড়ি পেরোয়, তার বেশি গাড়ি পেরোয় না। তাহলে আর একটু পর কীরকম সিচুয়েশনটা হয়ে যাবে বুঝতে পারছি জিনিসটা।
আর আগে যখন আমরা ছোটো সময় আসতি, তখন আমরা পুরো ওদিকে চলে যেতাম হাঁটতে, একদম শেষ পর্যন্ত হাঁটতে চলে যেতাম। আর ওই তো বলছি, যদি আমি শেষ পর্যন্ত যাই একদম, মানে শেষ মানে ওই কিছুটা একটা যাই, তো আমার আধ ঘন্টার উপর সময় লাগে হাঁটতে। আর আসতে তো একটু অসুবিধা হবে, কারণ এদিকে আপ আছে। আর জল ছোটো সময় মনে আছে আমাদের জল টল ভরতে এখানে একটা নদীর মতন ছিল, শুকাই গেছে এখন। তো মানে ভালো আছে, শান্ত পরিবেশটা একদম। যদি কারো মানে গ্রাম, আরেকটা জিনিস যে গ্রামের ছেলেদের একটু খেলাধুলা একটু ভালো কেন হবে, দমে মাঠ তো এদিকে ওদিকে একটু মাঠ, ছোটো থেকেই কিছু না কিছু খেলছে। সে টাউনের হিসাবে, টাউনে সেরকম একটু কম মাঠ থাকে, ওই জন্য বহুত কম ছেলে খেলাধুলার সাথে যুক্ত থাকে। আর এদিকে গ্রামের সব বেশিরভাগ ছেলে হয়তো মাঠ দৌড়াদৌড়ি, নাহলে ফুটবল, ক্রিকেট, এগুলোর সাথে আছে, জড়িত আছে। লং জাম্প, হাই জাম্প করছে, দৌড়েই বলছি না। তো ওদের কাছে একটু এই সুবিধাটা আছে, যেটা একটু আমরা টাউনে একটু কম পাই, তাও অনেকে অ্যাডজাস্ট করে করে নেয়। এবার জিনিস কিছু পারলে কিছু তো স্যাক্রিফাইস করতে হবে। সেম জিনিসটা আমরা টাউনের যে ফেসিলিটিগুলো নিচ্ছি, ওগুলোর জন্য আমাদেরকে এটা একটু স্যাক্রিফাইস করতে হবে। তো দেখি সন্ধ্যা হওয়ার একটু অপেক্ষা করি। আর ফোনটা একটু বেশি লাইট দেখা যায়, এমনিতে একটু অন্ধকার হয়ে গেছে, ফোনটার জন্য একটু মানে নাইট মোডটা অন হয়ে গেছে অটোমেটিক হয়তো এই ক্যামেরাটার মধ্যে, তো ওই জন্য একটু লাইট দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে বেশি সন্ধ্যা হয়নি, কিন্তু অন্ধকার অন্ধকার হয়ে গেছে, বেশি দূর দেখা যাচ্ছে না। কিন্তু ইয়ারা অতটা ভয় করে নাই, আর ভয় করছে ইয়াদের আশেপাশের ঘরগুলা, ওরা একটু বেশি ভয় করছে, কারণ অনেক কিছু বলছে যে ওরা এমনি এমনি করে দিচ্ছে।
ওই ঘরগুলো,
এগুলো আসলে মানে ছড়াই যাচ্ছে কথাটা, মানে কেবল সত্যি না মিথ্যা ওটা জানে না কেউ, কিন্তু বলছে সবাই। সন্ধ্যা হয়ে গেল, আর এবার আমরা যাই, একে নিয়ে আসি, এই সাইডে দৌড়ে বলেছিল, ভিডিওর মধ্যে আসে নাই। তো কোথায় গেছিলাম আমরা? হ্যাঁ, তো আমরা ওইদিকে গিয়েছিলি। ইয়াদের এই গ্রাম বটে, তোদের গ্রাম বটে না? আর কি বেরিয়েছে তোর ভূত?
ভূত।
হ্যাঁ, ইয়ে দেখে ভূত বেরাইছে। আর কোন গাছটা ভূত আছে বলে দে?
ও গাছটায় ভূত।
কি ভূত আছে?
এখানে মাথা কাটা ভূত আছে।
হ্যাঁ, মাথা কাটা ভূত। পালা। তো আমরা এখন যাই, সন্ধ্যা হয়ে গেল, কিছু খাবার খেতে হবে, কারণ আমি হাফ প্যান্ট পরে আছি, তোমার মশা কামড়াবে পা হাতে। বল, ঘর যাই।
কোথায়?
খোল কপাট।
ওই দলে ভূত আছে, তুমি ওই দলে যাইও না।
যাবো না। কি ভূত আছে এদিকে? কি ভূত আছে এদিকে? হ্যাঁ, চলো না।
ওটা মাথা করতেছে।
তোর কি নাম বলে মনে আছে না? কি নাম বলে তোর? নাড়ু?
না, নাড়ু নয়।
নাড়ু লয়? কি নাম বলে তোর?
আমার বিট্টু।
এর নাম বিট্টু বটে। ভুলেই গেছিলি যে আমার একটা ভিডিও এডিট করা বাকি আছে, তো আমি এখন কম্বল ঢাকা নিয়ে ভিডিওটা এডিট করে নিই। এই পড়ে দিয়ে। তো ভিডিওটা এডিট করলি, এই ডিস্টার্ব করবে আমি জানি, তো বেশি বড় নয়, ছোটো ভিডিওটা, কালকের ভিডিও বটে। তো এটা এডিট করলি, তারপর আমি বাকি কাজগুলো করছি। কাজ কি? এখানে কেন কাজ করবো? এখানে তো ফুর্তি করতে এসেছি, টাকু খুঁজতে এসেছি। আর ইহা আসছে।
হ্যাঁ দে, হ্যাঁ দে। হে। কি হলো? হ্যাঁ দে। এই পাগলাইন গেছে, এই পাগলাইন গেছে। তো আমি শুয়ে শুয়ে ভিডিওটা এডিট করলি, এটা আমার সিস্টেম, আমি শুয়ে শুয়ে এডিট করি। তো এডিটটা করে নিই। এখন বাজছে মোটামুটি 12:30, আর এখন ঘুরছি আমি একাই। ওরা শুইলো, আমার গাড়িটা বাইরে আছে। তো কোনো তো সেরকম ভয় লাগছে না, ফিল হচ্ছে না। একবার দৌড়ে এলো অনেকে, যে মানে দৌড়ে পেরালো, তখন ওর পেছনে গ্রামের অনেক লোক পেরালো, কিন্তু মনে হয়নি যে বটে, কিন্তু দৌড়লো। কিন্তু আমি যখন বারান্দাটা ছিলি শুনলি আমি কিছু একটা।
দেখতে বাংলা মানে সবাই ওখানে সবাই বেরিয়ে গেছে। হ্যাঁ। তার 5 মিনিট পরে দেখছি এখানে সবাই বেরিয়ে গেছে।
ওই জন্য তুলসী বাড়িতে কেউ ফোন করলে জানি খুলবি।
হ্যাঁ, এই জিনিসটা করবি। পাথর ফাওড়া দিয়ে বললি, বল।
তো সকাল হয়ে গেছে, আর আমি তো আগে ঘটনাটা বলে দিয়েছি যে কি ছিল রাতে, কী রকম অবস্থা ছিল। তো কি হয়েছে, রাতে ঘুমাই নাই ঠিক, ওই 2টা 3টার সময় ঘুমাইছি। কারণটা বলেছি, আমি তো ভিডিওটা বললি, যখন 11টা না 11:30 বাজছিল, তখন কোনো কিছু ছিল না, কোথাও কোনো প্রবলেম ছিল না, সবাই নর্মাল ছিল সব কিছু। তারপর যখনই 1টা বাজেছে, একটা আওয়াজ শোনা গেল যে ওদিক থেকে কিছুজন দৌড়ে আসছে, তোমার চিল্লাচ্ছে। তো আমরা সে বেরালি, আমরা দুজন। তো বেরাই নিয়ে দেখছি যে একদল লোক ঠেঙ্গা লাঠি টাঠি নিয়ে এদিকে দৌড়ছে, একবার এদিকে দৌড়ছে, এদিকে দৌড়ছে, মানে কেউ কাউকে দেখেছে না, না যে ওটা কোনো গ্যারান্টি নেই, কিন্তু ছিল ওটা ঠিক যে হ্যাঁ কেউ ছিল, আসছিল, কিছু লোক ছিল, চারজন তিনজন করে বলছে যে মানে এদিকে ঝাঁপাচ্ছে, এদিকে ঝাঁপাচ্ছে, লোকের ঘরে ঢুকেছে। তো ছিল। এবার ওই করে তো গোটা রাত ঘুম হয়। কোনো সময় বলছে এদিক থেকে আসছে, কোনো সময় বলছে এদিকে আসছে, কোন দিকে আসছে কেউ জানে না, কিন্তু একটু ওই মাহলটা ছিল। এবার পুরোপুরিভাবে ভিডিও বানাতে এই জন্যই পারিনি, কারণ সেই সময় মানে একটা নর্মাল ভাবো পরিস্থিতিটা সেরকম ছিল না যে আমি ঠেঙ্গা ধরবো না ফোন ধরবো, সেরকম পরিস্থিতি ছিল না, ওই জন্য ভিডিওটা করতে পারিনি, আমি বলে গিয়েছিল। এবার আমি যদি ঘরটা ছাড়িনি এদিকে ওদিকে যাই, আমি যেহেতু নতুন, আমাকে চোর ভাবে ঠেঙাই দিতে পারে, হতে পারে না, হতে পারে। ওই জন্যে আমি ছিলি দুয়ারটার কাছে। এবার একদল লোক সামনের গ্রামটা থেকে দৌড়ে এলো, এদিকে এদিকে দৌড়ছে, বলছে বেরাইছে, বেরাইছে, বেরাইছে করে আসছে। তো একটা মানে আলাদা ধরনের মাহল তৈরি হয়ে গেছিলো। তো ওটা ভাবে ভাবে রাতে ঘুম হলো নাই, আর ঘুম হচ্ছে নাই, অমনি নাই, ভয় নেই, মন তো করছিল যে বাইরেটা যাই দাঁড়াতে, দেখি কে কী করছে, কে আসছে কে নেই। কিন্তু একটু যখন ঠান্ডাটাও দেখছি, ঠান্ডাটা শরীর খারাপ হয়ে যেতে পারে, তো ভিতরে ছিলি, মনটা বলছিল যে ঘুম হচ্ছিল না। প্রথমত কোনো রকম ঘুম হলো না, ওই 2টা 3টার সময় একটু চোখটা যদি লাগিয়েছে লাগিয়েছে, তার বেশি ঘুম হয় না। আর ওই জন্য এখন একটু লেট করে উঠেছি, কটা 8:30টার সময় ঘুম থেকে উঠেছি, এটা কোনোদিন নেই। আজ গোটা জীবনটায় 7টার উপরে কোনোদিন ঘুমাইনি, আর আজকে 8:30টার সময় ঘুমাইছি। এখন এসে মুখ টুখ ধুলি, ব্রাশ ট্রাশ করলি। আর <clears throat> যে জিনিসটা যে একটা জিনিস বুঝতে পারলি যে ভয়ে, একটা জিনিস বুঝতে পারলি যে মানুষের মুখে মুখে কথাটা অনেক বেশি বেড়ে যায়। এত বড় জিনিস লয়, ছোটো মোটো চোরই বটে, এত বড় কিছু লয়, কিন্তু লোকের মুখে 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 কথাটা এমনভাবে ভয়ঙ্করভাবে আসছে যে যে কারো শুনে ভয় লাগবে। আর এই ভয়ে সবাই ঘর ছেড়ে দেবে, কেউ কেউ দৌড়ে পালাই দেবে, কেউ আরও মানে ভয়ে কোনো হয়ে যাবে। তো সেরকম কিছু লয়, দেখলি একদিন থাকে, যদি সেরকম মনে হয় তাহলে আরেকদিন থেকে দেবো, আরও পরেও আসতে পারি যদি সেরকম মনে হয়। কিন্তু আপাতত মনে হলো না যে সেরকম বড় কিছু বটে। তো একটাই বলবো, ভয়ের কোনো কারণ নেই, কারণ সাহস করে থাকলেই টিকে থাকা যায়। তো ভিডিওটা ওই জন্যই বানাইছিলি যে জিনিসটা কী বটে দেখবো, কিন্তু রাতে আমি ভাবলি ভিডিওটা করবো, কিন্তু হলো না ভিডিওটা করা, কারণ সেরকম পরিস্থিতি ছিল না, একটা মাহলটা তৈরি হয়ে গেছিলো যে ভিডিও করা যাবে না। তো কিছু তো হলো না, কিছু সেরকম ছিল না, সাহস করে থাকলেই থাকা যাবে। আর বাস, আমি এই চোরের ভিডিও বানাতেই এসেছিলি, তো ভিডিও তো হলো না সেরকম। আমি ভাবলি একবার দেখা পালো ভালো হবে, কিন্তু হলো নাই দেখা। তো তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। যদি মনে হয় ভালো লাগলো ভিডিওটা, তো লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে।